কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ফ্রেন্ডস, ভিডিও ভাইরাল করতে গেলে কিন্তু আপনার ভিডিওটা হয় ইউটিউব সার্চে, নাহলে সাজেস্টে ভিডিও ফেলতে হবে। যদি আপনার ভিডিও যদি ইউটিউব সার্চ বা সাজেস্টে যদি একবার পড়েছে, তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হওয়া কেউ ঠেকাতে পারবে না, এবং কি আপনার ভিডিওতে কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসবে বা আপনি কিন্তু একটা সময় মিলিয়ন বা লাখের উপরে কিন্তু ভিউজ অর্জন করতে পারবেন। তো আমি এই বিষয়ে কিন্তু সম্পূর্ণ ডিটেলস দেখিয়ে দেবো বা আমি সম্পূর্ণ ব্যাপারটা আপনাদেরকে চোখের সামনে লাইভ প্রুফ দেখাবো। যদি আপনার ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখেন, আপনাদের কাছে বিনয় নিবেদন করছি, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণ ব্যাপারটা বুঝতে পারবেন একদম নতুন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য। যাদের চ্যানেলের ভিডিও ভাইরাল হচ্ছে না, দীর্ঘদিন ধরে আপনারা ভিডিও আপলোড করছেন, বা কারোর কারোর চ্যানেলের বয়স 1 বছর, 1.5 বছর, 2 বছর। দেখুন, ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু সফল হওয়া এত সহজ নয়, অনেক হার্ড, অনেক কঠিন। সেই কঠিন পথটা কিন্তু আপনাকে বাঁচতে হবে, ঠিক আছে? বা সেই কঠিন পথে আপনাকে চলতে হবে। অনেক বাধা, অনেক ঝাপটা, অনেক ঝড় আসবে। সেই ঝড় ঝাপটা আপনি যদি কাটাতে পেরেছেন, তাহলে কিন্তু আপনি সফলতার মুখ দেখবেন। আর যারা পারেনি তারা কিন্তু এই বর্তমান বাজারে তারা কিন্তু ব্যর্থ, মানে বাইরে চলে এসেছে, ঠিক আছে? আর যারা ঝড় ঝাপটা সহ্য করতে পারছে তারা কিন্তু এখন ইউটিউব প্ল্যাটফর্মের বুকি পড়ে আছে, ঠিক আছে, আটকে আছে। তা তারা এক সময় না এক সময় সেই আটকানোতে মুক্ত পাবে। আর যারা বেরিয়ে এসছে তারা কিন্তু সারা জীবনের জন্য ছাড়া পেয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে র্যাঙ্ক করবেন। আমি যদি ছোট করে আমি আমার চ্যানেলের প্রতি দেখিয়ে দিচ্ছি আপনাদের, তারপর আমি দেখিয়ে দেবো। দেখুন, এখান থেকে আমি ওয়াইটি স্টুডিও এখান থেকে আমি ওপেন করছি। তো ওয়াইটি স্টুডিও আমার ওপেন করার পরে এখানে আমার সাবস্ক্রাইবার দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, 4060টা সাবস্ক্রাইবার, ঠিক আছে। এই চ্যানেলটা আমার মনিটাইজেশন হয়েছে। এখান থেকে, ঠিক আছে, এখান থেকে আমি একটা চ্যানেল মানে আমি একটা ভিডিও আমি এখান থেকে সিলেক্ট করে নেবো, ঠিক আছে। এখান থেকে আমি একটা ভিডিও আমি সিলেক্ট করে নিচ্ছি। এখান থেকে আমি কন্টেন্ট সেকশানে আমি ক্লিক করলাম। তো কন্টেন্ট সেকশানে ক্লিক করার পরে এখানে ভিউ ওয়ালাতে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে আমি মোস্ট ভিউতে চলে যাব। দেখুন, এখানে আপনারা ভালোভাবে দেখতে পাবেন। দেখুন, ঠিক আছে, এই ভিডিও থেকে 1.5 লাখ ভিউজ আছে, কিন্তু 1,49,000 ভিউজ আছে। এই ভিডিওতে 100,000 ভিউজ আছে, প্লাস 1 লাখ ভিউজ আছে, এটা 29,000 ভিউজ আছে। তো এই যে মানে 1.5 লাখের মানে ভিউজের যে কম্পোজিশনটা আছে, মানে যেটা ডাউট আছে, সেই ডাউটটা এই 1.5 লাখ ভিউজ থেকে আমি দেখিয়ে দেবো। 1.5 লাখ ভিউজ থেকে দেখানো যাবে, প্লাস 1 লাখ ভিউজ থেকেও দেখানো যাবে। তো আমি দেখিয়ে দেবো। এখানটা আমি ক্লিক করলাম ভিডিওটার গায়ে 1 লাখ ভিউজে আমি এই 1.5 লাখ ভিউজে আমি ক্লিক করলাম। দেখুন, এখানে আমার দেখাচ্ছে, ঠিক আছে, 49,000 ভিউজ দেখাচ্ছে, তো 1,49,000 ভিউজ প্লাস 7 মাস বয়স হচ্ছে, ভিডিওটা আপলোড হচ্ছে, 2000 লাইক পড়েছে, 50টা কমেন্ট এসেছে। এই ভিডিওটা দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, প্রচুর লাইক এসেছে, কিন্তু প্রচুর কমেন্ট এসেছে। তো এখানে দেখুন 149,000, মানে 1,49,000 দেখাচ্ছে। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, দেখুন 49,100 দেখা, সরি 1,50,100 দেখাচ্ছে, মানে 1.5 লাখ ভিউজ কিন্তু এখানে কনফার্ম দেখাচ্ছে। এই জায়গায় কিন্তু কনফার্ম দেখাচ্ছে না, এখানে 49,000 দেখাচ্ছে, কালকে যোগ হবে, ঠিক আছে, এখানে তারপর যোগ দেবে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এখানে দেখুন যে তিনটে তীর ওপরে থাকে সিগন্যালের, যে ডাউন হয়ে গেছে কি কি হয়ে গেছে। যেমন এই ভিডিওটা আমি একটু দেখে দিলে আপনারা সরাসরি বুঝে যাবেন। এই দেখুন, ঠিক আছে। এই দেখুন এই ভিডিওটাকে ক্লিক করছি, দেখুন তিনটে সবুজ তীর আছে, দেখুন তিনটে তীর আছে, ঠিক আছে। দেখুন নিচে একটা আছে, ইমপ্রেশনে একটা আছে, ফের 1 লাখ, ঠিক আছে, 1,01,000 ভিউজ, 1200 ভিউজ সেই তীর ওপরে দেখাচ্ছে কিন্তু, ঠিক আছে। এই তীরটা কিন্তু এখানে নেই, আছে কি এই ভিডিওটাতে নেই। কেন? শুরুর শেষে আমি যখন এই ভিডিওটা, যখন আমি চ্যানেল ওপেন করি শুরু প্রথম, তখনই আমি এই ভিডিও আপলোড করেছি, আমার সেই ভিডিও কিন্তু র্যাঙ্কে চলে গেছে। সেটা কি করে গেছে, এই দেমাগ লাগাতে হয়েছে, সেই কারণে কিন্তু ভিডিওটা আমার র্যাঙ্কে গেছে। বা প্লাস আমি আপনাদেরকে দেখে দেবো যে ভিডিও সাজেস্টে পড়েছে কি কোথায় পড়েছে। এখান থেকে আমার $2.74 কিন্তু ইনকাম হয়েছে এই ভিডিও থেকে, ঠিক আছে। যখন 100,000 ভিউ চলে আসে, 100,000-এর ওপরে, তখনই আমার মনিটাইজেশন হয়, ওই জন্য এত কম আর্নিং হয়েছে। প্লাস ভিডিওটা 4 মিনিটের, আর্নিংটা কম হবে, ঠিক আছে। দেখুন এখানে কিন্তু আমি আপনাদেরকে ডিটেলস দেখে দেবো, ঠিক আছে। এই ভিডিওটা আমার কোন কোন জায়গায় চলছে, সাজেস্ট ভিডিও থেকে শুধু 1.5%, মানে 1500% খালি সাজেস্ট ভিডিও থেকে চলছে, মানে সার্চ থেকে আমার খুঁজে পাচ্ছে, সার্চ থেকে এই ভিডিওটা কিন্তু মানুষ দর্শক দেখতে পাচ্ছে, সাজেস্ট ব্রাউজার ফিচার, ঠিক আছে। তারপর দেখুন আদার ইউটিউব ফিচার, তারপর দেখুন, ঠিক আছে, দেখুন ইন্টারনাল থেকে, তারপর দেখুন ডাইরেক্ট থেকে, ঠিক আছে। এই জায়গাতে ভিউজ আসে, এই দুটোই থেকে তো ভিউজ তো কম আসছে, আমি এখন বাদ দিচ্ছি, ঠিক আছে। দেখুন আদার ইউটিউব ফিচার থেকে ভালো পরিমাণ আসছে, ব্রাউজার ফিচার থেকে 448% আসছে, সার্চ ভিডিও থেকে 1500% আসছে। ভিউজি গ্রাফ দেখুন সার্চ ভিডিওতে বেশি, কিন্তু সাজেস্ট থেকে আসছে। তো এই ভিডিওর ইমপ্রেশন দেখবেন, ইমপ্রেশন দেখুন, ঠিক আছে। এই ভিডিওটা আমার 1.5 লাখ ভিউজ এসছে, ভিডিও দেখুন 2.2 মিলিয়ন ইমপ্রেশন এসছে। তো আপনার কিন্তু ইমপ্রেশন বাড়াতে হবে সর্বপ্রথম, ঠিক আছে। আপনার ইমপ্রেশন বাড়ানো শিখতে হবে। ইমপ্রেশন যদি আপনি বাড়াতে পেরেছেন তাহলে কিন্তু আপনার এত মিলিয়ন কিন্তু মানে আপনি কিন্তু মানে ইমপ্রেশন পাবেন, এত মিলিয়ন কিন্তু ইমপ্রেশন পাবেন, তারপরে কিন্তু আপনি ভালো পরিমাণ ভিউজ পাবেন। এখানে দেখুন, ঠিক আছে, ক্রোম অ্যাপ থেকে ভিউজ আসছে, প্লাস whatsapp.com থেকে ভিউজ আসছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু ভিউজটা আসছে, এইসব অডিয়েন্সের ভিডিওর পিছন পিছনে শো হচ্ছে। এইবারে মেন কথা হলো কি, এই যে 100,000 যে ভিউজটা এসেছে, 1 লাখ ভিউজ, এই ভিডিওটার গায়ে আমি পারফরমেন্সে ক্লিক করলাম, ঠিক আছে, আবার ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন 1,01,274টা ভিউজ, ঠিক আছে। এখন রিয়েল টাইমে দেখুন ভিউজ এই চলছে, ঠিক আছে। যাই হোক, তো এখান থেকে এই ভিডিওর ইমপ্রেশন কত এসছে দেখুন, এই ভিডিও থেকে আমার ইমপ্রেশন এসছে 1.3 মিলিয়ন, 1.3 মিলিয়ন কিন্তু ইমপ্রেশন পেয়েছি আমি। তো 1.3 মিলিয়ন যদি ইমপ্রেশন আসে, তা আমি ভিউজ কতটা অর্জন করতে পেরেছি? এখান থেকে ভিউজ অর্জন করতে পেরেছি 1,01,000, 1,01,000 ভিউজ কিন্তু এই ইমপ্রেশনের দ্বারা এসেছে। সমস্ত বড় বড় চ্যানেলে দেখবেন যে এত মিলিয়ন মিলিয়ন কিন্তু ইমপ্রেশন আসে, ঠিক আছে, এত মিলিয়ন মিলিয়ন, তারপর কিন্তু সে লাখ লাখ ভিউজের মুখ দেখতে পায়, অর্জন করতে পারে। তো এই যে কথাটা হলো, আপনারা হয়তো ভাবছেন যে ভাই আপনার তো এত মিলিয়ন ইমপ্রেশন এসে, বুঝতে পেরেছি, দেখতে পাওয়া পেরেছি, বা আপনার ভিউজ এত অর্জন হয়েছে, কিন্তু এই ভিডিওটা এত কেন ছুটলো? এই ভিডিওর মধ্যে আমার দম আছে, প্লাস ভিডিওটা ভালো হয়েছে, ইউটিউব অ্যালগোরিথামের কাছে ভালো লেগেছে বা অডিয়েন্স ওয়াচ করছে ভালো, সেই কারণে ইউটিউব অ্যালগোরিথাম কিন্তু হাল ছাড়েনি, ভিডিওটা টানতেই আছে সারা, ও টেনে টেনে চলে গেছে, টেনে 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 1.3 মিলিয়ন লোকের কাছে কিন্তু ও তুলে ধরেছে। আমি এখান থেকে ভিউজ পেয়েছি 1.5 লাখ, তো 1 লাখ দর্শক কিন্তু আমার ভিডিওটা ক্লিক মেরেছে, ঠিক আছে, 1 লাখ লোক ক্লিক মারা মুখের কথা না। আর এই যে ভিডিওটা, এই ভিডিওটা আমি, ঠিক আছে, দেখুন 2.2 মিলিয়ন লোকের কাছে তুলে ধরেছে, ওর থেকে এতে কিন্তু বেশি ইমপ্রেশন পেয়েছি আমি, বেশি রিচ পেয়েছি ভিডিও থেকে, দেখুন খুব সুন্দর রিচ পেয়েছি। তার সত্ত্বে আমি এখান থেকে ভিউজ পেয়েছি কত, 1.5 লাখ, 1,50,157টা ভিউজ আছে, ঠিক আছে, এই ভিডিও থেকে 1.5 লাখ। ভবিষ্যতে কত হবে ঠিক ঠিকানা নেই। যাই হোক, এইবারে মেন কথা হলো কি যে আপনারা এইভাবে ইমপ্রেশন কিভাবে বাড়াবেন। দেখুন ফ্রেন্ডস, ইমপ্রেশন বাড়াতে গেলে আমার মেন প্রপারলি কি হয়েছে জানেন, মেন টপ, সব থেকে টপ হচ্ছে থাম্বনেইল, একদম বেটার করছে, নাম্বার 1 থাম্বনেইল হয়েছে, প্লাস টাইটেলটাও খুব সুন্দর হয়েছে। অডিয়েন্স কি দেখেন জানেন, যখন ইউটিউব প্ল্যাটফর্মের বুকে থাকে তখন এই টাইটেল বা থাম্বনেইল ডিসাইড করে নেয়, তার চোখে পড়লে সে ওই থাম্বনেইল বা টাইটেল থেকেই বুঝে যায় যে ভিডিওটা আমি দেখবো কি দেখবো না। ভিডিওটা দেখুন 4 মিনিটের ভিডিও, ওই জন্য আমার আর্নিং কম হয়েছে ওতে, ঠিক আছে, ঠিক আছে, $2 পেয়েছি, মানে 4 মিনিটের ভিডিও হয়তো একটা অ্যাড মারছে ইউটিউব, আর কত অ্যাড দিচ্ছে, হয়তো ভিডিও শেষে একটা দিচ্ছে, আর কত আর্নিং হবে। ভিডিওটা যদি 8 মিনিট কি 10 মিনিট হতো তাহলে 4-5টা অ্যাড পড়ে যেত, ভালো পরিমাণ আর্নিং হতো। এই ভিডিওটা দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এই ভিডিওটা 9 মিনিট 58 সেকেন্ডের ভিডিও, মানে 10 মিনিটের কাছে। এই ভিডিওটা কিন্তু আমার খুব সুন্দর থাম্বনেল হয়েছে, প্লাস পারফেক্টভাবে কিন্তু আমার টাইটেল হয়েছে, সেই কারণে কিন্তু আমি এত সুন্দর ভিউজ অর্জন করতে পেরেছি, বা এত সুন্দর আমার ভিডিওটা এখনো চলছে, এখনো পর্যন্ত কিন্তু চলছে। কিন্তু আপনাদের কি চলছে? আপনাদের চলছে না। কেন চলছে না? আপনাদের ভালোভাবে কিন্তু ভিডিও হচ্ছে না বা থাম্বনেল হচ্ছে না। আমার এই ভিডিওর মধ্যে দম আছে, এই দেখুন, এই ভিডিওর মধ্যে যদি দম না থাকতো অডিয়েন্স দেখুন ওয়াচ করছে, দেখুন 2 মিনিট 14 সেকেন্ড করে অডিয়েন্স ওয়াচ করছে, মানে ভিডিওটা আমার দেখছে, ভিডিওটা ধৈর্য ধরে দেখছে, 2 মিনিট 14 সেকেন্ড করে ওয়াচ চলছে আমার ভিডিওটা। এটা কি মানে এমনি এমনি পেয়েছেন? দেখুন 2 মিনিট 14 সেকেন্ড করে কিন্তু অডিয়েন্স আমার ভিডিওটা দেখছে, সুন্দর পরিমাণভাবে দেখছে, সেই কারণে আমি কিন্তু এই ভিডিওতে এতটা কিন্তু ভিউজ পেলাম।
তো এবারে এই মানে 29,000 ভিউজ একটু আমি আপনাদের দেখাচ্ছি কত ভিউজ আসতে পারে। এরও দেখুন কোনো ক্লিক নেই, কোনো তীর নেই, কিন্তু 11 সেন্ট পেয়েছি ফ্রেন্ডস। কেন এই ভিডিওটা ডাউন হয়ে গেছে, আর র্যাঙ্কে যাচ্ছে না এই ভিডিওটা, ঠিক আছে। এই ভিডিওটার মধ্যে আমি চলে যাচ্ছি, যাওয়ার পর দেখুন 29,900 ভিউজ, ঠিক আছে। মানে এই ভিডিওটা 30,000 কমপ্লিট হবে। তবে এই ভিডিও রিয়েল টাইম দেখুন 300-র কাছাকাছি ভিউজ আছে, চলছে। এই ভিডিওটার ভিউজ করতে আসছে, দেখুন সাজেস্ট ভিডিওতে ভিউজ আসছে, ঠিক আছে। তারপর দেখুন, ঠিক আছে, ব্রাউজার ফিচার থেকে, আদার ইউটিউব ফিচার থেকে, সাজেস্ট ভিডিও থেকে আমার 230% খালি ভিউজ আসছে। এই ভিডিওটার ইমপ্রেশন কত দিতে পারে ইউটিউব, দেখুন 1,65,000 কিন্তু 300 ইমপ্রেশন পেয়েছে, 1,65,000। এখন আর টানছে না, হয়তো টানলে কিন্তু ভিউজটা পাবো আমি, ঠিক আছে, টানলে ভিউজটা পাবো। দেখুন ক্রোম ব্রাউজার থেকে, ঠিক আছে, ক্রোম অ্যাপ থেকে ভিউজ আসছে, গুগল থেকে ভিউজ আসছে, whatsapp.com থেকে পর্যন্ত ভিউজ আসছে, দেখতে পাচ্ছেন। কিন্তু সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, এই সাজেস্টে ফেলতে হবে। তো সাজেস্টে ফেলতে গেলে আপনার কি করবেন দেখিয়ে দিচ্ছি। এই যে মানে ভিডিওটা, এই ভিডিওটা দেখুন আপনার এসইও কিন্তু করতে হবে, প্রপারলিভাবে আপনাকে এসইও করতে হবে। দেখুন ভিডিওটা আমার সম্পূর্ণ এসইও করা, দেখছেন, সেই জন্য কিন্তু আমার ভিডিওটা কিন্তু এতটা কিন্তু ভিউজ পেলাম বা এসেছে, ঠিক আছে। আরেক ধরনের কি যে ট্যাগ আপনাকে সাজাতে হবে। দেখুন এই ট্যাগ সাজিয়েছি, হ্যাঁ অবশ্যই আমি এই ভিডিওটাও সাজিয়েছি, মিথ্যা কথা বলবো না, আমি এটাও সাজিয়েছি, দেখিয়ে দিচ্ছি। শুরুর শেষে এই ভিডিও এত র্যাঙ্কে যাবে আমি স্বপ্ন ভাবতে পারিনি। এই দেখুন, দেখছেন সব কিন্তু সাজানো আছে, দেখুন এই দেখুন ট্যাগ, দেখুন ট্যাগ কিন্তু সাজানো আছে। তো আমি আপনাদের কাছে এখনো বলবো যে আপনারা এইভাবে কিভাবে সাজেস্টে ফেলবেন। সাজেস্টে ফেলতে গেলে আপনাকে কিন্তু সাজেস্ট কিওয়ার্ড খুঁজে বের করতে হবে। তো সেটা কোথায় থেকে বের করবেন দেখিয়ে দিচ্ছি, এইবার আপনার করতে বের করবে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখিয়ে দিলে আপনারা সম্পূর্ণভাবে বুঝে যাবেন। দেখুন এই যে মানে রিচ সেকশনটার উপরে একটাবার আপনার ক্লিক করবেন, ক্লিক করার পরে এই জায়গাটা আপনারা ভালোভাবে দেখতে পাবেন ইউটিউব সার্চ টার্ন। এই দেখুন এখানে এইগুলো কিন্তু সাজেস্ট, এইগুলো কিন্তু সার্চ চলছে। এইগুলো যদি দিতে পেরেছেন তাহলে আপনার সাজেস্টে পড়ে যাবে পুরো ডাইরেক্ট, ঠিক আছে। আপনার কিন্তু ভালো পরিমাণ ভিউজ আসবে, আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন। যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যে ভালো লাগলে অবশ্যই লাইক মারবেন। লাইক মারলে কি হয়, আপনাদের জন্য ভিডিও বানানোর উৎসাহ কিন্তু যথেষ্ট পরিমাণ বেড়ে যায়। চ্যানেলের নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছাবে, আপনার সবার আগে দেখতে পাবেন, ঠিক আছে। আর বন্ধু বা বান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।